আমি প্রথমে বলেছিলাম যে 80% লোকের না অপারেশনের প্রয়োজনই নাই। বোঝাতে পারলাম? পাথর, পেটে যে পাথর হয় কোথায় কোথায় হয় জানা আছে? Kidney তে হয়, গলব্লাডারে হয়, ঠিক? তাহলে পাথর কেন হয় আগে বুঝতে হবে এটা, তারপরে বুঝতে হবে পেটে পাথর হচ্ছে ওটা কি করে বুঝবো। এবার পাথরকে গলানোর জন্য এবং ফাটিয়ে বের করে দেওয়ার জন্য তার কি উপায় রয়েছে সেটাও আমি বলবো, ভালো করে মন দিয়ে শুনবো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে পেটে পাথর কেন হয়। যারা জল কম পান করে না, জল কম পান করলে মূত্র কি হয়ে যায়? খরা হয়ে যায়। কি হয়ে যায়? মূত্র খরা হয়ে যায়, পাথর হওয়ার চান্স বেশি। Number 1। Number 2, calcium জাতীয় জিনিস আমি খেয়েছি, মতলব আমি কোনো খাবার খেয়েছি ক্যালসিয়াম জাতীয় রয়েছে, খাবার হজম না হয়ে যদি খাবার পচে যায় তাহলে পেটে পাথর হয়। কি করে হয়? প্রথমে আমি বলেছি যে খাবার আমি খেলাম আর সঙ্গে সঙ্গে কি করলাম, জল খেয়ে নিলাম, জল পান করে নিলাম, তাহলে খাবার তো হজম হতে সময় দিলাম না। তাহলে কি হয়ে যায়, খাবার যখন হজম না হয়, খাবার যখন পচে যায় না, তাহলে পচে যাওয়া খাবারই তখন Kidney এবং গলব্লাডারে নোংরাটা জমতে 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 কি হয়ে যায়, পাথরের সৃষ্টি হয়ে যায়। বোঝা গেল? তাহলে পাথর কি করা হয়? তাহলে খাবার হজম না হয়ে খাবার যখন পচে যায় তখন কিন্তু ওই নোংরাগুলো না ধীরে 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 অর্গানে গিয়ে কি করে, পাথর সৃষ্টি করে। আমরা কি পাথর ধরে খাই? খাই পাথর, পাথর খাই, পাথর তো আমরা খাই না। তাহলে পাথর হয়ে যাচ্ছে, বোঝা গেল? এবং মাছ, মাছ কারা সবচেয়ে বেশি খায়? আরে বাপ, মাছ অত্যাধিক খেলে না মূত্র খরা হয়ে যায়, মূত্র খরা হয়ে গেলেও না এটা চান্সেস থাকে হচ্ছে পাথর হওয়ার। বোঝা গেল? মাছ বেশি পরিমাণে খেলে মূত্র কি হয়ে যায়? খরা হয়ে যায়। মূত্র খরা হয়ে গেলে পাথর হয়ে যায়। হ্যাঁ ম্যাডাম, অল্প খাবে ম্যাডাম, এক একদিন দুদিন খাবে, কিন্তু কম খেতে হবে। অনেকজন কি করে সপ্তাহে 5 দিন। অ্যাকচুয়ালি ম্যাডাম সেই কারণের জন্য আপনি দেখুন পশ্চিমবঙ্গে না সবচেয়ে বেশি ম্যাডাম পাথরের রোগ সবচেয়ে বেশি। দেখুন প্রত্যেকটা নার্সিংহোমে রোজ 5টা 6টা করে অপারেশন হচ্ছে, মানে মিনিমাম বললাম আমি এটা। এগুলো থেকে মানে যেটা যেটা আমি বললাম সেগুলো ভালো করে ধ্যান রাখবেন। কি করে বুঝতে পারবেন পাথর হয়েছে?
দেখবে এই পিঠের পিছনের দিকে না দু সাইডে ব্যথা করবে, হালকা হালকা করে কি করবে, ব্যথা করবে। বোঝা গেল কি হবে? ব্যথা করবে। তারপরে মূত্র যখন আমরা যখন পেচ্ছাপ করি সেখানে অল্প অল্প করে বেরাবে, তখন বুঝতে হবে, তখন জ্বালা করবে। মূত্র কি হবে? জ্বালা করবে। তারপরে মূত্র হওয়ার সময় না কখনো কখনো আবার ব্লাড মানে রক্ত বেরিয়ে যায়, বুঝতে হবে যে পাথর হয়েছে। বোঝা গেল? কখনো কারো আবার এরকম সিরিয়াস যে পেচ্ছাপের ওই জায়গায় কি হয়ে যায়, হালকা নোংরা জমে গিয়ে ওখানে বিশাল বড় পেন করে, মতলব পাথর হয়ে যায়। বোঝাতে পারলাম? আজকে আমি বলে দিচ্ছি উপায়টা কি। তোমাদের কাছে ডক্টরের কাছেও পরামর্শ নিতে পারো, বাট আমি যে জিনিসটা বলে দিচ্ছি বাড়িতেই ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি পাথরকুচি পাতা আছে না, যাকে হিন্দিতে I think পাথর চাকটা বলে, যেটা পাথর চাকটা বলে, ওর হোমিওপ্যাথি নাম হচ্ছে, হোমিওপ্যাথি মেডিসিন নাম হচ্ছে বারবারিস ভুলগারিস কিউ। বানানটা লিখো, Berberis BERBERIS, Berberis BERBERIS IS হলো, হাইপেন দাও, হাইপেন, হ্যাঁ, vulgaris VULGARISE, vulgaris, আবার হাইপেন দিয়ে লেখো কিউ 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 কিউ, হ্যাঁ ভুলগারিস কিউ। এটা কি করবে? বারবারিস ভুলগারিস কিউ Kidney তে কারো যদি পাথর থাকে না, পাথর যদি থাকে, আমি অলরেডি একটা পেশেন্টকে ঠিক করে দিচ্ছি ম্যাডাম রিসেন্ট। আমি যে বাড়িতে টিউশন পড়াতে যাই, মানে ওই বাড়িরই একজন কাজ করতে আসে, ও রয়েছে, বলছে আমার এখানে ব্যথা করছে। ওর লাগবে 25 দিনের মধ্যে পুরোপুরি ভাবে প্রায় ক্লিয়ার মতো হয়ে গেছে, যদিও বা 1.5 মাস ওষুধটা খেতে হয়। তারপরে ইউএসজি করাবে। মতলব তো এটা কি বললাম যে বারবারিস ভুলগারিস কিউ Kidney তে যার পাথর হয়েছে না, ভালো করে বুঝবে, Kidney তে যার পাথর হয়েছে 1 থেকে 1.5 মাসের মধ্যে ফাটিয়ে বের করে দেবে একদম। ডাক্তার কাছে যাওয়ার প্রয়োজন আছে? 80% অপারেশনের জরুরতি নাই, কেটে দিয়ে অপারেশন করে খাটা খাট খাটা খাট খাটা। বুঝা গেল? তাহলে বারবারিস ভুলগারিস কিউ মাথাতে রাখবে। তাহলে এটা কিভাবে পান করতে হবে এটা বুঝতে হবে। 10 থেকে 15 ফোঁটা লিখবে, 10 থেকে 15 ফোঁটা হয়েছে, 1 বা 2 কাপ জলে 10 থেকে 15 ফোঁটা আমি দিয়ে দিব, ঠিক আছে? হলো দিনে 3 থেকে 4 বার আমি এটা পান করবো। কোথায় ছেড়ে ছুটে গেছে?
পান করবো, ঠিক আছে? কতদিন? 1 থেকে 1.5 মাস পুরোপুরি ভাবে ক্লিয়ার হয়ে যাবে, ফেটে একদম বের করে দিবে। ওটা খাবার আপনি 1 ঘন্টা 1.5 ঘন্টা পরেও খেতে পারবেন, ওটা অসুবিধার ব্যাপার নেই। ওটা একটু মেনটেন করতে হবে। সকালবেলা আপনি পান করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা আপনি গরম জল খাওয়ার পরে খেতে পারবেন। 1 থেকে 1.5 মাস কি করেনি, মানে সোনোগ্রাফি করে নিবে পেটে, ঠিক আছে? চ্যালেঞ্জ করে দিলাম, পেটে পাথর সব ফেটে বেরিয়ে যাবে। হলো? এবার কি করতে হবে শুনুন। তাহলে পাথর তো আমার গায়েব হয়ে গেল, ফেটে বেরিয়ে গেল 1 থেকে 1.5 মাস ওষুধ খাওয়ার পরে। আরেকটা মেডিসিন আমি বলবো যেন ভবিষ্যতে না হয় পেটে পাথর, সেটা হচ্ছে চাইনা, লেখো চাইনা CHINA hyphen দিয়ে 1M 1M 1M, না এটা এভাবে 1 1M হচ্ছে, ব্র্যাকেটে লিখো 1000 মানে 1000, 1000। এই মেডিসিনটা কি করতে হবে? 2 বুঁদ করে, মানে 2 ফোঁটা করে একদিনই পান করতে হবে, ঠিক আছে? সকালে, দুপুরে আর সন্ধ্যায়, ঠিক? তাহলে ভবিষ্যতে আর পাথর হওয়ার সম্ভাবনাটা আর থাকবে না। এটা কখন করতে হবে ভাই? চাইনা 1M 1000 কখন করলাম? যখন ওই 1 থেকে 1.5 মাস পরে বারবারিস ভুলগারিস কিউ মেডিসিনটা আমি প্রথমে পান করবো 1 থেকে 1.5 মাস, ঠিক খাবো, ঠিক আছে? তারপর আমি সোনোগ্রাফি করাবো, দেখবে যে পেটে পাথর নাই। তারপরে আবার চাইনা 1M 1000 এই মেডিসিনটা একদিনই শুধু খাবো 2 বোঁদ করে, ঠিক আছে? সকাল, সন্ধ্যা আর দুপুর, ঠিক আছে? মানে সকাল, দুপুর, রাত বা সন্ধ্যা, ক্লিয়ার? এবার আরেকটা বিষয়, গলব্লাডারে পাথর হয় না? গলব্লাডারে পাথর হয় তো অ্যাকচুয়ালি ম্যাডাম, গলব্লাডারে পাথর হলে যাবেন তো দেখবেন কাটতেই হবে, কারণ ওটা এত সূক্ষ্ম আছে না যে ওটা অপারেশন ছাড়া কোনো উপায় নেই। কিন্তু অপারেশন ছাড়া উপায় আছে, আজকে বলছি কি করতে হবে। তাহলে গলব্লাডারের পাথর ভাই বেরায় না, ওকে গলাতে হবে। তো কি করতে হবে ভালো করে বুঝবেন। যদি গলব্লাডারের পাথর হয়ে যায় না, প্রত্যেকদিন সকালে 4টা আপেলকে আমি জুস বানাবো। কটা আপেল বললাম? 4টাকে আপেলকে জুস বানালে লগভগ 1 গ্লাসের মতো হয়ে যাবে, বুঝতে পারলাম? 1 গ্লাস হয়ে যাবে। একদম সকালে খালি পেটে পান করবো, লগভগ 5 থেকে 6 মাস বা 7 মাসের মধ্যে সে পাথর একদম পুরোপুরিভাবে গলে যাবে।
বোঝাতে পারলাম? আমাদের কাছে সবকিছু আছে, জানতে তো হবে না। আর সকালবেলা আপেল খাওয়া বিশাল কাজের। কেউ একটা মোটা আছে, আমার শরীর আরো মোটা ছিল, অনেক ওজন কমিয়েছি, 7 দিনে 4 কেজি ওজন কমিয়েছি, 7 দিনে আপেল এবং গাজর খেয়ে। যারা খুব মোটা আছে, মোটা নিয়ে মোটা, হ্যাঁ ম্যাডাম, অ্যালার্জি, আপেলে অ্যালার্জি, মানে কারো অ্যালার্জি হলে না আপেল খেতে পারে না, অ্যাসিডিটি হয়, এটারও আজকে সমাধান করে দিচ্ছি আমি। হ্যাঁ জি জি। তো প্রথমে হচ্ছে কি, মোটা পানি অনেকজন পরেশান আছে, তো মোটা হয়েছে এরকম করে মানে ওষুধ খেয়ে মোটাপা কমাবে। যারা ওষুধ খেয়ে না, যারা নিজের ওজন কমায় না, একটা সময় মারাত্মক কষ্ট ভুগে। যখন ম্যাডাম 40 থেকে 45 50 বছর যখন বয়স হবে না, ওদের শরীর না ম্যাডাম আর অর্গান ঠিকঠাক কাজ করবে না, ওরা অসুস্থ হয়ে যাবে। আমাকে তারপরে যারা আবার বডি বিল্ডার একদম বডি দেখাতে চায় মেডিসিন খেয়ে, ওরা একটা সময় গিয়ে বিশাল ভুগে। ন্যাচারাল বডি একদম ফিট, একদম ফিট, বোঝা গেল? বোঝাতে পারলাম? একদম ফিট। কেন ওরা পরবর্তী গিয়ে বিশাল ভোগে, বিশাল ভোগে, তার কোনো সীমা নাই। কেউ মোটা আছে, মোটা নিয়ে পরেশান আছে, ঠিক এটার মধ্যে দুটো জিনিস বলবো। যার বাথরুম ক্লিয়ার হয় না সেটাও ক্লিয়ার হয়ে যাবে, আর যার বাথরুমটা খুব বন্ধ হয় সেটাও ক্লিয়ার হয়ে যাবে। ভালো করে বুঝবেন। প্রথমত কি করতে হবে, সকালে না আপেল আর গাজরকে দুটো ম্যাডাম ওই ওই অ্যাকচুয়ালি ওই যে শশা ওই করে না, হ্যাঁ, ওটাকে আপেল আর গাজরকে না পুরোপুরিভাবে মিক্স করে দেবে। দুটো আপেল, দুটো গাজর বা তিনটে গাজর ভালো করে একদম ই করে নিয়ে মিক্স করে নেবে। ওটাই হচ্ছে ব্রেকফাস্ট। যারা মোটা আছে, যারা ভুঁড়ি কমাতে চায়, মোটা ওজন কমাতে চায়, তাদের জন্য। আপনারাও খেতে পারেন যারা মানে বাথরুম যার ক্লিয়ার হচ্ছে না। তো কি হবে, এটা 3 মাস খাওয়ার পরে না, আপেল আর গাজর খাওয়ার পরে না ওর ওজন অর্ধেক হয়ে যাবে। চ্যালেঞ্জ করলাম, অর্ধেক হয়ে যাবে, অর্ধেক। আমি 4 দিনে 7 কেজি ওজন কমেছিল আমার এই আপেল আর গাজর খেয়ে। আর এটাই হবে ব্রেকফাস্ট। গাজর, দুটো আপেল, দুটো গাজর বা তিনটে গাজর, এটাই হবে তার ব্রেকফাস্ট। কি হবে? ব্রেকফাস্ট হবে। তারপরে যখন সে ভাত খায় সে খাবে, ঠিক আছে, লাঞ্চ। তো এটা 3 মাস করার পরে ওর ওজন অর্ধেক হয়ে যাবে। ওটাকে নিয়ন্ত্রণ আনার জন্য 1 মাস আমরা আমলকি খাবো। বুঝা গেল ম্যাডাম? 1 মাস কি খাবো? আমলকি, ব্যাস দুটো করে বা একটা করে, মানে ওটাকে শরীরকে কি করতে হবে, নিয়ন্ত্রণ আনার জন্য। ঠিক তারপর আবার 3 মাস খাবো, যদি ওজন না কমে, কারণ অনেকটা কমে, অর্ধেক, 3 মাসে অর্ধেক ওজন কমে যাবে, বুঝা গেল? হ্যাঁ, কাঁচা খাবে, ওইরকম করে ছোট ছোট করে পিস করে নেবে, খেয়ে নেবে, ওটাও সকালে বেলা। হ্যাঁ হ্যাঁ। এবার আরেকটা বিষয়।